সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। তো নির্বাচন উপলক্ষে একটি নোটিশ আপডেট করা হয়েছে। আমরা নোটিশটি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। সেখানে একটি বিষয় তুলে ধরা হয়েছে। সেখানে বলা রয়েছে, নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীগণের পোস্টাল ব্যালটে ভোট প্রদানের লক্ষ্যে নির্ধারিত পদ্ধতিতে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তো বন্ধুরা, অনেকেই নিজ এলাকার বাইরে রয়েছেন, এমনকি নির্বাচনী দায়িত্ব পালনও করবেন। তো মূলত এই ভিডিওটি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, যারা শিক্ষক রয়েছেন তারাও নির্বাচনী দায়িত্ব পালন করে থাকেন। এছাড়া বিভিন্ন সরকারি কর্মকর্তাগণও নির্বাচনী দায়িত্ব পালন করে থাকেন। তো তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করতে পারবেন। তো কিভাবে কি কিভাবে কোন পদ্ধতিতে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, সূত্র নির্বাচন কমিশন সচিবালয়ের চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের এত স্মারক নং সংখ্যক আদা সরকারি পত্র। এখানে বলা রয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশি ভোটার ও দেশের অভ্যন্তরে নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারী, সামরিক, বেসামরিক, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের জন্য IT supported postal ব্যালটে ভোট প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পোস্টাল ব্যালটে ভোট প্রদানের জন্য উল্লেখিত ভোটারগণকে আগামী পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের, আমি আবার বলছি, আগামী পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে postal vote B D mobile app download করে নির্ধারিত পদ্ধতিতে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। দুই নম্বর রয়েছে, এমত অবস্থায় নির্বাচন কমিশন কর্তৃক পোস্টাল ব্যালটে ভোট প্রদানের লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপ এর মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্নকরণ ও উদ্বুদ্ধকরণের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে সময় খুবই সংক্ষিপ্ত, সেটি হচ্ছে পঁচিশ ডিসেম্বর, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, অন্যথায় আপনি কিন্তু ভোট প্রদান করতে পারবেন না। তাই ভিডিওটি দ্রুত গতিতে শেয়ার করুন যাতে সবাই ভিডিওটি দেখতে পায়। পাশাপাশি ভিডিওটি সম্পর্কে কোনো জিজ্ঞাসা বা মন্তব্য থেকে থাকলে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।